আপনারা শুনলে অবাক হবেন যে শাহবাগ থানার সামনে আমরা অহরহ পুলিশদের দাঁড়িয়ে থাকতে দেখি, প্রায় চল্লিশ পঞ্চাশ জন পুলিশ সেখানে উপস্থিত থাকে। সেই জায়গায় শাহবাগের মতো একটা এলাকায় মেট্রো রেলের নিচে একটা মেয়ে যার বয়স দশ থেকে বারো হবে, সেই মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে। পুলিশ যেখানে সারাদিন থাকে সেইখানে একটা বাচ্চা শিশু ধর্ষণ হয়, অথচ পুলিশ সে কথা জানেও না। আপনারা দেখুন, আমাদের বিভিন্ন আন্দোলনের সময় পুলিশরা এসে নানাভাবে আমাদেরকে জল কামান দিয়ে, সাউন্ড গ্রেনেড দিয়ে বিভিন্নভাবে হামলা করে, কিন্তু যখন আমাদের নিরাপত্তার প্রশ্ন ওঠে তখন আমরা পাই না। যখন আমার বোনেরা ধর্ষণ হয় তখন আমরা তাদেরকে পাই না। তারা আসলে কি করে? আমি বলতে চাই, এই যে উপদেষ্টা সরকার হয়েছে, যে ইউনূস সরকার, তারা আসলে কি বলে? তারা সংস্কারের নামে যে মূলা ঝুলায় রাখছে, আমাদেরকে যে মূলা দেখায়, আমরা বলতে চাই আমরা তাতে আর নত হব না। আপনারা ভাইবেন না যে নারীদেরকে আপনারা যতই দমায় রাখতে চান, নারীরা কখনো দমায় থাকবে। আমি আরো বলতে চাই যে মুন্সিগঞ্জের কিছুদিন আগে, হয়তো দুই একদিন আগের ঘটনা, মুন্সিগঞ্জে অটোরিকশা থেকে এক মহিলাকে নামিয়ে ধর্ষণ করা হয়েছে। আমরা আমাদের নিরাপত্তা চাই। আপনারা যদি আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, আপনাদের মধ্যে যদি বিন্দু পরিমাণ লজ্জাবোধ থেকে থাকে, আপনারা পদত্যাগ করুন। আমরা আওয়ামী রেজিমে যেই সরকার দেখেছি, যেই নিরাপত্তাহীনতায় ভুগেছি, জুলাই আন্দোলন সেই নিরাপত্তাহীনতায় ভোগার জন্য করি নাই। আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা হয়তো নিরাপত্তা দেন, নয়তো গদি ছাড়েন। আপনাদের মতো সরকার আমাদের প্রয়োজন নাই, যে সরকার নারী নিরাপত্তা দিতে পারে না।
আমরা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। ফলে আমরা বলতে চাই, আমাদের এই সমাবেশের যে উদ্দেশ্য সেটি হলো ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, ধর্ষকদের বিচারের আওতায় আনতে হবে এবং সকল নারী সহ সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার দাবিতে আজকে আমাদের এই সমাবেশ। আমরা মনে করি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আপনারা জানেন আমাদের দেশে ধর্ষণের ঘটনা এই প্রথম না, আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি আমাদের দেশে ধর্ষণের ঘটনা একটি অহরহ ঘটনায় পরিণত হয়েছে। ফলে আমরা বলতে চাই, কেন এ ধরনের ঘটনা ঘটছে? কারণ দেশে ধর্ষণের কোনো বিচার হয় না। কয়েকদিন আগে আপনারা জানেন রাজশাহীগামী একটি বাসে কয়েকটা নারী নারীকে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। সেখানে ডাকাত দলের কিছু লোকরা মিলে নারীদের সেখানে নানানভাবে নিপীড়ন করেছে। কিন্তু আমরা দেখলাম পুলিশ কমিশনার এসে বলল ওখানে ধর্ষণের ঘটনা ঘটেনি, শুধু শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। আপনাদের কি মনে হয় যতক্ষণ পর্যন্ত একজন নারী খুন না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা প্রতিবাদ করবেন না, আইনের শাসন জারি করবেন না? আমরা বলতে চাই যে অবিলম্বে এই যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, আপনারা জানেন একুশে ফেব্রুয়ারি ফুলকুড়াতে গিয়ে সামান্য শিশুকেও ধর্ষণের শিকার হতে হয়েছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে একজন গার্মেন্টস শ্রমিককে দলবদ্ধভাবে ধ্বংস ধর্ষণ করা হয়েছে। এই যে কিছুক্ষণ আগেও ধর্ষণের সংস্কৃতি বন্ধ বন্ধ হয়নি। শেরপুরে শেরপুরে আমরা দেখলাম পঞ্চম শ্রেণীর একটা বাচ্চা মেয়েকে তারা দলবদ্ধভাবে ধর্ষণ করে গাছের সাথে বেঁধে তাদের তাকে খুন করেছে। তাহলে এই ধরনের ঘটনা একজন ইডেন মহিলা কলেজের শিক্ষার্থী হয়ে, মহিলা শিক্ষার্থী হয়ে আমাদের দায়িত্ব যে এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। সেই জায়গা থেকে আজকে ইডেন কলেজের শিক্ষার্থীরা আমরা এখানে দাঁড়িয়েছি।
আমরা আমাদের জাস্টিস পাচ্ছি না। নারীরা আজ শঙ্কিত, নারীরা আজ আতঙ্কিত, নারীরা ঘরে বাহিরে কোনো জায়গায় নিরাপত্তা পাচ্ছে না, নিরাপত্তাহীনতায় রয়েছে। শুধু যে নারী শিক্ষার্থীরা এই ধরনের নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে তেমন নয়, সারা বাংলাদেশে বিভিন্ন বয়সে, সেটা ছয় মাসের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষণের শিকার হচ্ছে। আপনারা চিন্তা করুন, আমাদের বাবা মায়ের মনের অবস্থা, মানসিক অবস্থা, তাদের অবস্থা এখন কেমন? তাদের সন্তানেরা দেশে দেশের বিভিন্ন জায়গায় থেকে পড়াশোনা করছে, তারা কিভাবে নিশ্চিন্তে বাড়িতে অবস্থান করতে পারে? সেই জায়গা থেকে আমরা দেখছি চব্বিশ ঘন্টায় আরো আরো কয়েকটা বেড়ে গিয়ে ধর্ষণের সংখ্যা আরো বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই পর্যন্ত আমাদের দৃষ্টান্তমূলক কোনো শাস্তির পদক্ষেপ নেয়নি বা আমরা দেখিনি। আসলে কি বলবো, এটা অত্যন্ত নিকৃষ্ট একটি বিষয়। এটা সম্পর্কে বলতে গেলেও রুচিতে বাধে। এই এই সকল নারী যারা আসলে রেঁধে বেড়ে খাওয়াচ্ছে, যত্ন করছে, সেও তো একজন নারী, সেও তো জননী। অথচ আজকে সেই জননীরই কোনো এক উত্তরসূরি তাদের নিরাপত্তার দাবি নিয়ে রাস্তায় অবস্থান করেছে। এই বিষয়টা আসলে কি বলবো, বিশ্লেষণ করার কোনো ভাষা নেই।